আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো প্রশংসা পাওয়ার মতো মাংস দিয়ে বুনা খিচুড়ি রেসিপি। খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল, তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ জায়ফল জয়ত্রী গুঁড়া, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 কেজি খাসির মাংস। খাসির মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই ফ্লেমে মাংসটা কষিয়ে নেব। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দেব। এখন আমি খিচুড়ির জন্য চালটা ভিজিয়ে নেব। এখানে আমি 6 কাপ পোলাওর চাল, 1 কাপ মুসুরির ডাল ও 1 কাপ ভাজা মুগ ডাল দিয়ে ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো 30 মিনিট। তারপর একটি ছাঁকনিতে উঠিয়ে রেখে দেব। এভাবে ছাঁকনিতে রেখে দিলে চালের পানিটা ঝরে যাবে। এখন আমি মাংস যে রান্না করেছিলাম সেই কড়াইয়ের ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে আরও 2-3 মিনিট মাংসটা কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা রান্না হওয়ার আগ পর্যন্ত। এখন 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল ও 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি এখানে চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা বাটা 1 টেবিল চামচ ও কয়েকটি গরম মশলা দিয়ে এখন আমি পোলাওর চালটা 5 থেকে 6 মিনিট ভালোভাবে ভেজে নেব। চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখানে 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দিলেই হবে। আর উপরে দিয়ে দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা 1 টেবিল চামচ। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢেকে রাখবো। পানিটা যখন শুকিয়ে আসবে তখন কয়েকটি কাঁচামরিচ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে খিচুড়িটা নেড়েচেড়ে দেব। এখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে 15 মিনিটের জন্য খিচুড়িটা দমে রেখে দেব। তারপর ঢাকনা উঠিয়ে রান্না করা মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কতগুলো পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য দমে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার একটি খিচুড়ি, যে খিচুড়ি খেলে সবাই শুধু প্রশংসাই করবে।
প্রথমে একটি বাটি নিয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ ভাতের চাল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা 1 কাপ মুগ ডাল ও হাফ কাপ মসুর ডাল। এখন পানি দিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি যে প্যানটিতে রান্না করব সেখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, কয়েকটি কাঁচামরিচ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও গরম মশলা। এখন আমি সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি এবং চাল ডাল সেদ্ধ হওয়া না পর্যন্ত রান্না করে নেব। এখন অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 1 টেবিল চামচ রসুন কুচি ও 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3-4টি শুকনা মরিচ। এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। জিরা গুঁড়া ও ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করব। এখন তৈরি করে দেখাবো হোটেল স্টাইল ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি 8টি ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। ডিমটা সিদ্ধ হতে হতে আমি এখানে 2 কাপ পোলাও চাল ও 1 কাপ ভাজা মুগ ডাল নিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটি চালনিতে রেখে দেব। 10 মিনিটের মধ্যেই আমার ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা উঠিয়ে খোসা পরিষ্কার করে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি একটু ভেজে নেব। সবগুলো ডিম যখন ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি এবং ওই তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা ও কয়েকটি গরম মশলা। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে চুলার আঁচটা কম রেখে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। এ অবস্থায় পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখন ওই মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল ডাল। চাল ডালগুলো আমি 5 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। বৃষ্টির দিনে এমন একটা খিচুড়ি হলে মাছ মাংসের প্রয়োজন হয় না। অল্প সময়ে খুব সহজে সকালে নাস্তায় এই খিচুড়িটি তৈরি করে দিতে পারেন, খেয়ে সবাই শুধু প্রশংসাই করবে। চাল আর ডাল যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব 3 কাপ চালের জন্য 6 কাপ ফুটন্ত গরম পানি ও 1 চা চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। চুলার আঁচটা এই সময় হাই ফ্লেমে থাকবে।
10 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ ঘি ও কয়েকটি কাঁচামরিচ। এখন উপরে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা ডিম। এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে খিচুড়িটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। স্কুলে টিফিনে কিংবা সকালে নাস্তায় ঝটপট এই খিচুড়িটা তৈরি করে নেওয়া যায়, খেতেও অনেক সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এখন কয়েকটি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ব্যাস, হয়ে গেল মজাদার ডিম খিচুড়ি। এখন তৈরি করে দেখাবো 5 রকমের ডাল দিয়ে সুস্বাদু বুনা খিচুড়ি। খিচুড়িটি একবার যাকে আপনি রান্না করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ খেসারির ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাজা মাসকলাইয়ের ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল আর দিয়ে দিয়েছি হাফ কাপ ভাজা মুগ ডাল। এখন এই 4 রকমের ডাল আমি ভালোভাবে ধুয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। ডালগুলো যখন ধোয়া হয়ে যাবে তখন পরিষ্কার পানি দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। আমি যখন খিচুড়িটা রান্না করব তার 30 মিনিট আগে আমি খিচুড়ির চালটা ভিজিয়ে নেব। এখানে আমি 1 কেজি চাল নিয়ে নিয়েছি। চালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে চালটা ধুয়ে একটি চালনিতে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল ও হাফ কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা ও লং দিয়ে দিয়েছি। পেঁয়াজটা 2-1 মিনিট নেড়ে চেড়ে এখানে আমি ভিজিয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বুটের ডাল। ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে তারপর একটু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1/4 চা চামচ জায়ফল জয়ত্রী গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, সেটা আমার ভুলবশত ভিডিওতে আসেনি। এখন আমি চাল ডালকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ফুটনো গরম পানি দিয়ে দেব। পানির মাপটা হচ্ছে 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি, আমি সে অনুযায়ী মেপে পানিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ। এখন খিচুড়ির সাথে পানিটা নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এ অবস্থায় চুলার আঁচটা হাই ফ্লেমে থাকবে। ঢাকনা খুলে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট চুলার আঁচটা লো ফ্লেমে থাকবে। কেউ চাইলে প্যানের নিচে একটা পাতলা তাওয়া ব্যবহার করতে পারেন। 20 মিনিট পর ঢাকনা খুলে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো ধনেপাতা কুচি। আমার খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন শুধু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। কেউ চাইলে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট দমে রাখতে পারেন। আশা করি আজকের এই সবগুলো খিচুড়ি রেসিপি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।